পাকিস্তানের দালাল আর রাজাকার বলার কারণে কিন্তু 17 বছরের ক্ষমতা ছাড়িয়া, দেশ ছাড়িয়া পলায় গেছে গা বাংলাদেশ আওয়ামী লীগ। অনে এই রাস্তার মাঝে আমরা জাতীয়বাদী দল আডা লই আলছি, আমরাও রাজাকার শিবির কইতাছি। ইতিমধ্যে কিন্তু প্রমাণ হয়ে গেছে, বাংলাদেশের মানুষ জানছে কেলা পাকিস্তানের দালাল আর কেলা ভারতের দালাল। আমরা চাইবো এইসব কথা না কই, কওয়ার দরকার নাই। আওয়ামী লীগের মাঝে কট্টি রাজাকার, বিএনপির মাঝে কট্টি রাজাকার, আর জামাত ইসলামের মাঝে কট্টি রাজাকার, এটা বাংলাদেশের ছোট থেকে বড় সকলেই কিন্তু জানে। অথচ যেই দলের মাঝে নাই গা, এই দলটাই আমরা গবেষণা করি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনাকে বলবো, এত বছর পরে দেশে আইছেন, এইসব স্লোগান, উক্তি মুক্তি কথা যাতে বন্ধ হইয়া যাগা, আমরা এটাই চাইবো। কেলা রাজাকার, কেলা স্বৈরাচার, এটা বাংলাদেশের মানুষ জানে। আমরা নতুন করে আর গান গাওয়ার দরকার নাই। ধন্যবাদ।